তোমার নেতা জাকাতকে উঠিয়ে দিয়ে ওখানে সুদ চালু করেছে, সুদ ভিত্তিক অর্থনীতি। সুদ হলো হারাম। হালাল হারাম আর রিবা, আল্লাহ বলছেন সুদ হারাম, সুদের ব্যবসা হারাম, প্রায় হারাম খুর সুদখোর। অটো চালক, রিক্সা চালক, ভ্যান চালক, পানের দোকানদার, মুদির দোকানদার, মোটরসাইকেলের শোরুম। আপনার এলাকার যে অটো চালকটা, ও ব্যাংক থেকে লোন নিয়ে অটো কিনেছে, মুদির দোকান দিয়েছে ব্যাংক থেকে লোন নিয়ে, পান বিক্রি করছে পানের দোকানদার, পান কিনেছে ব্যাংক থেকে লোনের টাকা দিয়ে পানের ব্যবসা। জি না, ওর ভ্যান হারাম, ওর অটো হারাম, ওর ইনকাম হারাম, ওর পানের ব্যবসা হারাম। আমাকে বলছে আকবর সাহেব, এই যে মোটর সাইকেলের শোরুম সাড়ে ছয় কোটি টাকা ইনভেস্ট করা হয়েছে, তো কোথায় পেয়েছেন টাকা? তো ব্যাংক থেকে লোন নিয়েছি। ওর সবই হারাম। বুঝেননি কথা? আর এই যুবক শোনো, তোমার বাপ গর্ব করছে, তোমার বাপ চা খাচ্ছে, চা পান করছে আর গর্ব করছে, ছেলে একটা হয়েছে আমার, ছেলে একটা হয়েছে, ব্যাংকে চাকরি করে, মাসে আড়াই লক্ষ টাকা বেতন পায়। ব্যাংকে চাকরি করা দোষের নয়, সুদি ব্যাংকে চাকরি করা হারাম। বলো তো, সুদি ব্যাংকে মনে হয় বাংলাদেশে সুদি ব্যাংক নাই মনে হয়, তাই না? আছে? তোমার বাপ বলছে ছেলে একটা হয়েছে, ব্যাংকে চাকরি করে, আড়াই লক্ষ টাকা বেতন পায়। শোনো, সুদি ব্যাংকে চাকরি করার চাইতে ভিক্ষা করে খাও, এটা ভালো আছে। তোমার ভাইকে বলো, ভাই আসসালামু আলাইকুম, চাকরি রিজাইন দাও, ভিক্ষা করা শুরু করো, এবাদত কবুল হবে। এই খুঁটি বহু বক্তব্যে আমার বলা আছে, এই খুঁটিটা সুদি ব্যাংকে চাকরি করে, মাসে দেড় লক্ষ টাকা বেতন পায়। আর এই খুঁটিটা ভিক্ষা করে, মাসে তিরিশ হাজার টাকা ইনকাম। এ দেড় লক্ষ টাকা থেকে দুধ কিনে সাহারি খেয়ে সিয়াম রাখবে, আর সিয়াম কবুল হবে না। আর ভিক্ষা করা টাকা দিয়ে যদি দুধ কিনে, দুধ দিয়ে ভাত খেয়ে সাহারি খেয়ে সিয়াম রাখে, আল্লাহর সিয়াম পুরো কবুল করে নেবেন। কেননা একটা হালাল, আর বলতো একটা কি? এই জন্যই বিচার মাঠ। তুমি চলো, তোমাকে তো কেউ ধরার কেউ নেই, তুমি তো বলছো ধরবে কেন? কে ধরবে? আল্লাহ। সুদ হারাম, ওকে সহযোগিতা করা হারাম, সুদি ব্যাংকে চাকরি করা হারাম, সুদের টাকা লেনদেন হারাম, সহযোগিতা করা হারাম। যে খায় সে, যে দেয়, যে সুদের লেখক, সুদের যে সাক্ষ্য, সবাই সমান অপরাধী। মায়ের সাথে ছত্রিশ বার জেনা করলে যেই পাপ হয়, এক টাকা সুদের সাথে জড়িত থাকলে তার চাইতে বেশি পাপ হয়। আপনি বুঝতে পারবেন না, কেননা আপনার এই ঢাকা, এই ত্রিমোহনী, খিলগাঁও এই এলাকায় তো সুদখুর নাই, এই জন্য বুঝতে পারবেন না আপনি, তাই না? এদিকে কম। তো বলছিলাম, যখন সমাজে পাপ বেশি হবে, এই সুদ ভিত্তিক অর্থনীতি, জাকাত ভিত্তিক অর্থনীতিকে সাড়ে সাত ভরি স্বর্ণ থাকলে বাজার মূল্যে জাকাত দিতে হবে। সাড়ে সাত ভরি স্বর্ণের মূল্য আট থেকে নয় লক্ষ টাকা। সাড়ে বাহান্ন তোলা রৌপ্য থাকলে বাজার দর হিসেবে জাকাত দিতে হবে। গরু যদি চল্লিশ তিরিশটা থাকে জাকাত দিতে হবে এক বছরের একটা গরু। ছাগল যদি চল্লিশটা থাকে এক বছরের একটা ছাগল জাকাত দিতে হবে। আঠারো মন তিরিশ কেজি যদি শস্য পান তাহলে বিশ ভাগের এক ভাগ জাকাত দিতে হবে। যদি নিজস্ব খরচে ফসল উৎপাদন হয়। তো কই শুকে যেত শত শত ভরি স্বর্ণ? জি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ধনীদের সম্পদ থেকে যাকাত বাহির করে তাদের সম্পদকে পবিত্র করে দাও। তার মানে যেই সম্পদের যাকাত বাহির করা হয় সেই সম্পদ পবিত্র, বলেন তো কি? আর যেই সম্পদের যাকাত বাহির করা হয় না সেই সম্পদ কি? অপবিত্র। ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ নিজে পবিত্র, পবিত্র ছাড়া আল্লাহ কিছু কবুল করেন। আঠারো মণ তিরিশ কেজি ধান, গম, ভুট্টা ওসর বাহির করেননি, আঠারো মণ তিরিশ কেজি আপনার জন্য খাওয়া হারাম। আর ওই চাউল খেয়ে ইবাদত করলে আর ইবাদত কবুল হবে না। শুকে যে ভরা আছে একশো ভরি স্বর্ণ, জাকাত বাহির করেননি, স্বর্ণ আপনার জন্য ব্যবহার করা হারাম। না বোঝা যায়নি মনে হয়। যে সম্পদের জাকাত বাহির করা হয় না, এই সম্পদ হালাল না হারাম?